কোরআনে কেরিমে আছে আছে জি হ্যাঁ বারোটি দলিল আয়াত আর হাদিস মিলে বারোটি দলিল আছে আমার একটা আলোচনা এক দেড় ঘন্টার হ্যাঁ ধূমপান সম্পর্কে আল্লাহর অস্তে শুনে দেবেন ইন্টারনেটে পাবেন আপনি হ্যাঁ ধুমপানের বিধান ধূমপানের বিধান এই আলোচনাটি শুনবেন বলেই দিলাম তার মধ্যে একটি আয়াত হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামকে দুনিয়ায় পাঠিয়েছিলেন ইহেল আহমদ তৈবাদ ওয়া ইহার আলিহুল খাবায় পাক পবিত্র বস্তু হালাল করার জন্য আর খাবাইস খবিস নোংরাগুলিকে হারাম করার জন্য নবীর কাজ কি ছিল দুটো এই দুটো কাজ মেলাগুলি কাজের মধ্যে দুটো কাজ হচ্ছে পাকগুলিকে হালাল করা আর নোংরা খবিশগুলিকে কি করা হারাম মনে করা এখন ভাত হচ্ছে পাক পবিত্র এখানে যদি এখন খেতে বসে আপনাদের ভাত খেতে পারবেন কি না পারবেন না রুটি গরুর গোস্ত হ্যাঁ পারবেন সব পারবেন খেতে অসুবিধা কি আছে অসুবিধা আছে সব খেতে পারবেন কিন্তু আপনাকে একটা যদি সিগারেট নিয়ে বসাই বেনামাজি তারপরও বেনামাজিকে যদি বলি মসজিদে তোমাকে একটা সিগারেট খেতে পারবেন খেতে পারবেন মসজিদে পারবেন না আচ্ছা যদি বলি তো আপনাকে দশ রিয়াল দেবো বাথরুমে যদি সিগারেট খেতে পারেন খাবেন না খাবেন না একশোবার আরে দশ রিয়াল পাবো অসুবিধা নেই আমি তো মাঝে মাঝে পায়খানা খোলাসা করার জন্য বিড়ি খাই সিগারেট খাই বাথরুমে বলবেন না বলবেন না তাহলে যেখানে গেলে আল্লাহ আউজুবেকামিল খুব সল খাবাইস পড়তে হয় ওখানে খুবই জিনিস খাওয়া যায় আর মসজিদ যেহেতু তৈয় পাক পবিত্র জায়গা এখানে জর্দা তামাক আর ওই দর্জা তামাক জাতীয় যে বিড়ি সিগারেট খবরদার কোনো মানুষ খাবে না ও খাবে না ওকে যদি বলি এক হাজার রিয়াল দিব তাও খাবে না পঞ্চাশ হাজার দিল বাঙালি আলহামদুলিল্লাহ ধার্মিক আলহামদুলিল্লাহ ও নামাজ না পড়লেও ধার্মিক আল্লাহর একটা ভয় আছে মসজিদে আমি বিড়ি সিগারে খেতে পারব না আমাকে পঞ্চাশ রিয়াল দিলো খেতে পারবো না কথা ঠিক কি না জি তাহলে বুঝা গেল এই এতে দেখি বুঝতে পেরে নিয়েছেন দলিল বুঝতে পেরেছেন যে তামাক বিড়ি সিগারেট ধূমপান এগুলি খবিস না তইয়িব খবিস যখন খবিস জায়গাতে খেতে পারছেন সহজে আর তইয়েব জায়গাতে খেতে পারছেন না জি বাপমার সামনে পারবেন আমাদের সেটা বেনামাজিও যদি আমাদের মতো লোককে দেখে সিগারেট পান করার সময় তাহলে কি করে পট করে পাছাতে লুকা এরকম করে পিছন দিকে আর তারপর ভেঙে ফেলে দেয় করে না করে না বাপের সামনে মায়ের সামনে খেতে পারে তাহলে বুঝতে গেলে হবিজ ওই জন্য বাপ মায়ের সামনে পারছেন না শ্বশুর সামনে পারছেন না শাশুড়ির সামনে পারছেন না তো ঠিক না জি আর কি দলিল চা